লা লা রে লা রে লা রে। বন্ধু, ওই দেখ
হ্যাঁ, ওরে বাবা, এ তো বড় বড় দেখা যায়।
সেই আম,
ওরে আম খাইতেই হবে আজকে,
বিশাল আম কিন্তু।
আজকে আম খাবো, যে করেই হোক।
খাবি?
চলো চলো, একদম চলো, আম খাইতেই হবে।
হ্যাঁ যাবি আজকে? চল আজকে চল, আজ আমরা আমরা বন্ধু গেট তো লাগান।
হ্যাঁ, আরে গেট ভাঙো, তালা খোলো, তালা ভাঙো। না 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 না, ভাঙতেই হবে।
আস্তে আস্তে আস্তে, যদি দিস পায়
আরে দিশে পাক যা
তাহলে শোন, তালা লাগাই তাহলে।
তালা লাগাও, বাইরে তালা লাগাও, আগে আগে বাইরে তালা লাগাও, আগে লাগাও, লাগাও বাইরে তালা।
হ্যাঁ
আম খাইতে হবে, এটা হলো ফাইনাল কথা।
বন্ধু, ঘরে তো দৌড় দেওয়া দেখতে হবে ঘরে আছে কিনা।
আমি দেখি, আমি দেখি, আমি দেখি।
আস্তে আস্তে।
有人，
No, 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 no.
লোক আছে।
ঢোকো তো, ঢোকো, ঢোকো।
有人。
No, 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 no.
বন্ধু, গাছে তো আসছি, আর তো সমস্যা নেই, তালা তো মারছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একবারে।
হ্যাঁ মালিক তো আর দিস পাবে না, সত্যি তো?
আরে টেনশন নাই, কোনো টেনশন নাই।
তাহলে আমি গাছে চললাম, চললাম গাছে।
আরে উঠো আস্তে আস্তে, সাবধানে, দেখা হচ্ছ। এই ব্যাগ নিয়েছি, ব্যাগ ব্যাগ নিয়েছি।
আপনি একদিন
আমগুলো ধরেন বন্ধু, বড়টা আমাকে দাও, আগে দাও।
আহ সেই ব্যাগে রাখ, ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
রাখছি রাখছি।
আহ এটা মিষ্টি আছে, মিষ্টি।
আহ! আহ! বন্ধু, এটা পাকা।
হ্যাঁ, একলা খাইস না, একলা খাইস না।
হ্যাঁ। আচ্ছা তো। আহ, সুন্দর আম, মিষ্টি আম, পাকা আম।
পনেরো পনেরো সেকেন্ড কাটে।
আজকে আম খামু রে, পেটটা ভরে আম খামু। অনেকদিন থেকে আম খাই না, আমের সিজন, এবার আম খাওয়া নিব। আহ
আম গাছে আম পারেঙ্গে এতদিন পর চোরক ধরতে পারছি না, আজকে ধরা পাইছি। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই আম পারছিস কেন? আম পারছিস কেন? দাঁড়াও দাঁড়াও, আম পারছিস কেন?
আহ, না। আহ, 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 আহ।